পশ্চিম বর্ধমান জেলার Kanksa ব্লকের বনকাটি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত জঙ্গলমহল এলাকায় গত 2023 সালে জামডোবা থেকে বাগানপাড়া পর্যন্ত সরকারের পথশ্রী প্রকল্পের একটি ঢালাই রাস্তা তৈরি করা হয়। এখন বিজেপি দলের লোকেদের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, বছর শেষ হতে না হতে এবার ঢালাই রাস্তার ওপর কেন নতুন করে পিচের রাস্তা তৈরি হলো? এই নিয়ে প্রশাসনের কাছে লিখিত অভিযোগ জানিয়েছে বিজেপি, যাকে কেন্দ্র করে এবার শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কারণ বিজেপির লোকেরা মনে করছেন, ঢালাই রাস্তার উপর পিচের রাস্তা তৈরির পেছনে নিশ্চিত কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে। তা না হলে কেন এক বছর পেরোতে না পেরোতেই এই ঢালাই রাস্তার উপরে নতুন করে পিচের রাস্তা তৈরি করলো? যদিও এই অভিযোগ মানতে চাননি Kanksa পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য। তিনি বলেন, বিজেপি রাজ্য সরকারের উন্নয়ন চোখে দেখতে পায় না, আর সেই কারণেই তারা এসব করে থাকে। রাজ্য সরকার রাজ্যের সকল মানুষের জন্য উন্নয়নমূলক কাজ করে থাকে। সেই মতো Kanksa জঙ্গলমহল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় একাধিক উন্নয়নমূলক কাজ করে চলছে। বনকাটি পঞ্চায়েত এলাকাতেও পথশ্রী রাস্তা তৈরি হয়েছে, কিন্তু কোনো কারণে সেই রাস্তার বেশ কিছুটা অংশ ভেঙে যায়, যার জন্য এলাকার মানুষের যাতে যাতায়াতের কোনো সমস্যা তৈরি না হয় তার জন্য নতুন করে সেই রাস্তার ঢালাই তুলে পিচের রাস্তা তৈরি করা হয়েছে। এটা মানুষের স্বার্থে। বিজেপির কুৎসা করা ছাড়া আর কোনো কাজ নেই, তাই সরকারের উন্নয়নমূলক কাজ তাদের চোখে পড়ে না।
বনকাটি গ্রাম পঞ্চায়েতে ওই এলাকাতে, এবং যেটা শেষ হচ্ছে মরানদিঘি গ্রাম পঞ্চায়েতে, ওখানে আদিবাসী এরিয়াটা যেটা আছে, ফরাসডাঙ্গা আদিবাসী এরিয়া, নারকেলডাঙ্গা আদিবাসী এরিয়া, ওখানে একটা রাস্তা, অনেক বড় রাস্তা, সেটা পিইউপিতে দেওয়া হয়েছিল পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদে। ওটা তারপরে এসআরডি রাস্তাটা পায়। এবার এসআরডি রাস্তাটা করতে শুরু করে যখন, তখন দেখা যায় যে মাঝখানে কিছুটা জায়গা কোনো এক সময় ওটা পথশ্রীতে করা হয়েছিল এবং রাস্তাটা যে কোনো কারণে ড্যামেজ ছিল, অনেক জায়গাতে গর্ত হয়ে গেছিলো, ইয়ে হয়েছিল। তো আমাদের কাছে তখন প্রপোজাল আছে যে কী করবেন, রাস্তাটা কি ওই জায়গাটা বাদ দিয়ে করবেন? আমরা বললাম যে দেখুন, আমরা বিভিন্ন আলোচনা করলাম যে এই রাস্তাটা যদি ড্যামেজ হয় কিছুদিন পর আবার ওটা তৈরি করতে হবে। আর এখন অত্যাধুনিক যে রাস্তাটা করা হয়েছে, অত্যাধুনিক রাস্তা, একদম পিচের রাস্তা, মাঝখানে তাকে মানে আপনার বিভিন্নভাবে সাইনিং যেগুলো করা দরকার সেগুলো করা হয়েছে, এমনকি রাস্তাটা মানে অত্যাধুনিক যেমন রাস্তা করা হয়। তো সেখানে একটা খারাপ লাগতো, দু নম্বর যে রাস্তাটা ড্যামেজ হয়ে গেছিলো। তো আমরা ওই জন্য বললাম, কারণ আমাদের মানুষের পরিষেবাটা তো মূল লক্ষ্য, সেই জন্য বললাম ড্যামেজ হয়ে থাকলে ওটা রাস্তা রিপেয়ার দরকার আছে। তো একসাথে যদি রিপেয়ার হয় সেক্ষেত্রে আমাদের অনেক সুবিধা আর কি সাধারণ মানুষের, যাদের জন্যে রাস্তাটা করা। আর ভারতীয় জনতা পার্টি এদের অভিযোগই, এরা তো কখনো উন্নয়ন করেনি। অন্যান্য স্টেটেও দেখতে গেলে পরে দেখতে পাবেন উন্নয়ন কাজ কী করে। আর এখানে কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও পশ্চিমবাংলায় যে উন্নয়ন হয়েছে, শুধুমাত্র আমাদের Kanksa ব্লকে পথশ্রীতে 270টা রাস্তা হয়েছে, এর বাইরেও সব মিলিয়ে প্রায় 350-র মতো রাস্তা হয়েছে।
যেটা কখনো কেউ ভাবেনি যে শ্যামরূপাগড় থেকে আপনার দেউল পর্যন্ত এই রাস্তাটা, শ্যামরূপাগড় মানে আগের থেকে একদম মূল রাস্তাতে রাস্তা আছে মলানদিঘির ওখান থেকে যে রাস্তাটা কখনো কেউ স্বপ্নে ভাবেনি, সেই রাস্তাটা আমরা অত্যাধুনিক পেভার ব্লক দিয়ে তৈরি করছি। এবং শিবপুর থেকে একটা রাস্তা একদম মাধাইগঞ্জ পর্যন্ত, মাধাইপুর পর্যন্ত রাস্তাটা হচ্ছে। মানে আমাদের সমস্ত জায়গাতে আমরা যে আদিবাসী এরিয়া হোক, তপশিলি জাতীয় এলাকা হোক কিংবা সাধারণ জায়গা হোক, Kanksa য় আমরা রাস্তার দ্বারা উন্নয়ন যেটা, আর এদের ভারতে যারা দেখতে নেই তার চরণ বাঁকা। বিজেপি আমাদের উন্নয়ন দেখতে পায় না, অথচ উন্নয়নের সুবিধেগুলো নেয়। তাদের স্ত্রীরা কিন্তু লক্ষ্মীর ভাণ্ডার দাঁড়িয়ে নেয়, আবার এখানে এসে পরে তাদের মেয়েদের বিয়েতে রূপশ্রীও নেয়। তো এরা উন্নয়ন দেখতে পায় না। আসলে সমালোচনা করার জন্য সমালোচনা করা হয়।
যদিও এই বিষয়টিকে নিয়ে Kanksa ব্লকের বিজেপি নেতা রমন শর্মা বলেন, উন্নয়নের নামে ঠিকাদারের কাছ থেকে কাটমানি হচ্ছে আসল উদ্দেশ্য।
অনেক আগে একটা ঢালাই রাস্তা হয়, আর সেই জায়গাতেই সেই ঢালাই রাস্তার উপরে আবার পিচ চাপানো হচ্ছে প্রায় বছরখানেক পর। তো এটা এক তো দুর্নীতি, অন্য তো বঞ্চনা। কারণ নিশ্চিত এই পিচ রাস্তা অন্য কোনো রাস্তার নামে পাস হয়েছিল, এখন আবার এই রাস্তার উপরে হচ্ছে। অর্থাৎ কোনো জায়গায় রাস্তার দাবি, সেখানে রাস্তা হচ্ছে না, আর কোনো জায়গায় ডবল ডবল রাস্তা। বছরখানেক রাস্তা খারাপ হয়ে যাচ্ছে, আর এটাতে ভালো দেখতে হবে। হ্যাঁ, ঠিকই বলছেন, আসলে তৃণমূলের চোখ তো কাটমানির চোখ না, তো খারাপ তো হবেই। তোলা তুলো আর 14 তলায় পাঠাও। আর ওনার উপরে নিশ্চিত নেত্রীর সম্পূর্ণ আশীর্বাদ আছে বলেই তো এই কথা উনি বলছেন।
তবে এই রাজনীতির বিতর্কে চলার মধ্যে এই রাস্তা পেয়ে আনন্দিত এলাকার মানুষেরা।